খাকি ক্যাম্বেল, খাকি ক্যাম্বেল
খাকি ক্যাম্বেল, এটা জিরো বাচ্চা, তাই? ইন্ডিয়ান রানার।
রানার।
আচ্ছা, এগুলো এখন বয়স কতদিন?
এটা বয়স আপনার 17 দিন।
17 দিন। কি দামে সেল হচ্ছে? চিনা হাঁসের বাচ্চা, বয়স কতদিন হবে?
হ্যাঁ ভাই, এটা চিনা হাঁসের বাচ্চা। এটা বয়স হ্যাঁ 30 টাকা পার পিস।
30 টাকা পার পিস। হ্যাঁ, 30 টাকা।
25 দিন।
এখন ওয়েট কতখানি আছে?
আর 250।
250।
হ্যাঁ ভ্যাকসিন।
ভ্যাকসিন কয়টা করছো? হ্যাঁ শান্ত, কেমন আছো?
তো ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দিনকাল কেমন যাচ্ছে?
ভালো ভাই।
ঈদ কি ভালো হয়েছে? তাহলে এখন তো বেচা কেনা পুরোপুরি শুরু হয়ে গেছে।
হ্যাঁ পুরোপুরি সেরে গেছে।
আচ্ছা দর্শক, এই মুহূর্তে আমি আছি শান্তর দোকানে। আপনারা জানেন যে নিমতলি পোল্ট্রি মার্কেটের সবচেয়ে বড় হাঁসের ব্যবসায়ী হোসেন কবির ভাই, তারই ছোট ভাই, তাদের নিজস্ব হ্যাচারি আছে। তোমাদের তো হাঁসের নিজস্ব হ্যাচারি আছে নেত্রকোনায়, তাই না?
হ্যাঁ নিজস্ব আছে নেত্রকোনা।
নেত্রকোনার নিজস্ব হ্যাচারি আছে, নিজস্ব হ্যাচারি হাঁসের বাচ্চা। আর এই নিমতলি পোল্ট্রি মার্কেটে তোমাদের দোকান তো সপ্তাহে 7 দিনই খোলা থাকে।
সপ্তাহে 7 দিন, ভোর 4টা থেকে সন্ধ্যা 7টা লাগাত,
কয়টা থেকে কয়টা পর্যন্ত? ভোর 4টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত নিয়মিত এখানে দোকান খোলা থাকে।
7টা পর্যন্ত দোকান খোলা
আচ্ছা, সপ্তাহে কোনো বন্ধ নাই।
না কোনো কথা।
আর যদি এই মার্কেটে বাংলাদেশের যে কোনো জায়গায় আসতে চান, সর্বপ্রথম গুলিস্তান আসবে।
গুলিস্তান থেকে আমাদের বঙ্গ মার্কেট।
গুলিস্তান থেকে বঙ্গবাজার, বঙ্গবাজার অপোজিট, অথবা নিমতলি পাখির মার্কেট বললেই দেখাই দেবে, তাই না? তো দর্শক, এই হলো তাদের হলো ঠিকানা। আমরা এখন যে কালেকশন গুলো দেখবো, সাথে সাথে দাম এবং মোবাইল নাম্বার জেনে নেবো। আর শান্ত, এগুলো
এগুলো হচ্ছে খাকি ক্যাম্বেল, খাকি ক্যাম্বেল।
খাকি ক্যাম্বেল, এটা জিরো বাচ্চা, তাই না?
হ্যাঁ একদিনের বাচ্চা জিরো।
আচ্ছা, এটা কি দামে সেল হচ্ছে?
এটা হচ্ছে আপনার 35 টাকা পিস।
35 টাকা পার পিস।
হ্যাঁ 35, সবই খাকি ক্যাম্বেল।
এগুলো সবই খাকি ক্যাম্বেল। আচ্ছা, সবই খাকি ক্যাম্বেল, তার মানে যে কোনো পরিমাণ তোমাদের কাছে যোগাযোগ করে নিতে পারবে, তাই না?
যায় হাজার লাগে হাজার নিতে পারবে।
মানে হাজার হাজারও নিতে পারবে খামার করার জন্য, তাই না?
হ্যাঁ
আচ্ছা, যদি শুধু নিয়ে নিতে চাই কেউ, এই রেটেই পাবে না রেট বেশি দেওয়া লাগবে?
রেট বেশি, 38 টাকা পিস পড়বে যদি মাদি নিলে।
শুধু মাদি নিলে পারে রেট বেশি পড়বে, 38, 32 টাকা।
38 টাকা। আর শুধু পোলা নেন তাহলে 32 টাকা পড়বে। এভারেজ পড়বে আপনার নর্মাদি মিলায় পড়বে আপনার 35 টাকা,
নর্মাদি মিলাই পড়বে 35 টাকা, 35 টাকা।
35 টাকা।
টাইগার murgi baccha,
হ্যাঁ এটা হচ্ছে টাইগার, 25 দিন বয়স, ভ্যাকসিন করা দুইটা।
25 দিন বয়স।
হ্যাঁ 25 দিন।
এখন ওয়েট কতখানি আছে?
আর 250।
250।
হ্যাঁ ভ্যাকসিন করা হয়েছে দুইটা,
ভ্যাকসিন কয়টা করছো? দুইটা ভ্যাকসিন করছো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যে কোনো পরিমাণ তো নিতে পারবে, হ্যাঁ?
দুইটা ভ্যাকসিন। যে কোনো পরিমাণ আমরা যতই লাগে ততই নিতে পারবেন,
যে কোনো পরিমাণ নিতে পারবে, হ্যাঁ? যে কোনো পরিমাণ নিতে পারবে। আচ্ছা আচ্ছা, তার মানে এগুলো সবই টাইগার, হ্যাঁ?
সবই টাইগার।
এবং সাইজ গুলো খুব সুন্দর মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ original tiger, original tiger, original tiger.
এটা অরিজিনাল টাইগার হবে, original tiger হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল টাইগার হবে। দর্শক মন্ডল, আপনারা শান্তর সাথে যোগাযোগ করে যে কোনো পরিমাণে টাইগার মুরগির বাচ্চা নিতে পারবেন। এটা কি হাঁসের বাচ্চা?
এটা হচ্ছে ইন্ডিয়ার রানার,
ইন্ডিয়ান রানার। হ্যাঁ, আচ্ছা, এগুলো এখন বয়স কতদিন?
ইন্ডিয়ার রানার। এটা বয়স হবে 17 দিন।
কি দাম চাচ্ছ?
এগুলো হচ্ছে আপনার 120 টাকা পার পিস, পার পিস।
120 টাকা পার পিস।
হ্যাঁ
একটা খুচরা, তাই না? না পাইকারি, পাইকারি পাইকারি।
পাইকারি,
আচ্ছা, খুচরা নিলেও একই দামে, কিন্তু এখানে এসে নিতে হবে, তাই না?
খুচরা নিলেও একদমই, মানে আমরা এখানে এসে নিতে হবে।
এখানে এসে নিতে হবে। তাহলে প্লেট কোয়েল, প্লেট কোয়েল এগুলো বয়স কতদিন?
হ্যাঁ বুলেট টু। এটা হচ্ছে আপনার 28 দিনের বয়স,
28 দিন বয়স। কি দামে সেল হচ্ছে?
135 টাকা পিস।
35 টাকা পার পিস।
হ্যাঁ 35 টাকা পার।
ছেলে শুধু মেয়ে নিলে?
শুধু মেয়ে নিলে পড়বো আপনার 50 টাকা পিস।
শুধু মেয়ে নিলে 50 টাকা পিস পড়বে। হ্যাঁ, 50 টাকা পিস। ব্রুডিং করা খাকি ক্যাম্পবেল, হ্যাঁ ব্রুডিং করা খাকি ক্যাম্পবেল।
বোর্ডিং করা খাকি ক্যাম্বেল।
এগুলো বয়স কতদিন হবে?
এটা বয়স আপনার 17 দিন।
17 দিন। কি দামে সেল হচ্ছে?
এটা হচ্ছে আপনার 85 টাকা পিস।
85 টাকা পার পিস।
হ্যাঁ, 85 টাকা পার।
ব্রুডিং করা খাকি ক্যাম্পবেল 85 টাকা পার পিস।
হ্যাঁ, 85 টাকা পার।
এগুলো তো একই রেটের, তার মানে এখানে যা আছে সব একই রেটের, একই বয়সের।
হ্যাঁ, এটা একই রেট।
হ্যাঁ, একই বয়সের।
হ্যাঁ, একই রেট।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার দেখা গেছে যে জিরো বাচ্চা বোর্ডিং করতে পারবে না, এটা নিয়ে আপনার বোর্ডিং করা আছে, এই বাচ্চাটা নিয়ে আপনি বোর্ডিং পালতে পারবেন কম।
মানে মারা যাওয়ার সম্ভাবনা খুবই কম, তাই না? মারা যাওয়ার সম্ভাবনা খুবই কম।
হ্যাঁ, এটা যে মনে করেন যে বোর্ডিং জিরো বাচ্চারা নিতে ভয় পায়, এটা বোর্ডিং করাটা নিতে পারবে, আর নিঃসন্দেহে নিতে পারবে।
হ্যাঁ, ব্রুডিং করে তাহলে একে নিঃসন্দেহে নিতে পারে। কত করে পিস বললো যেন?
85 টাকা পার পিস।
85 টাকা পার পিস, 85 টাকা পার পিস। চিনা হাঁসের বাচ্চা বয়স কতদিন হবে?
হ্যাঁ ভাই, এটা চিনা হাঁসের বাচ্চা। এটা বয়স হবে 10-12 দিন।
10-12 দিন। কি দাম বিক্রি করতেছো?
150 টাকা পিস।
150 টাকা পার পিস। হ্যাঁ, 150 টাকা পার পিস।
হ্যাঁ,
তো মেয়ে নিতে চাই সেক্ষেত্রে কি করবা?
এটা শুধু মেয়ে নিতে চাইলেও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
দাম কি একই দাম না বেশি?
না, দাম পড়বে আপনার 175 টাকা পিস, শুধু মেয়ে নিলে।
175 টাকা পিস শুধু মেয়ে নিলে, তাই না?
হ্যাঁ, শুধু মেয়ে নিলে।
আর একটা ছেলে একটা মেয়ে নিলে পারে 150 টাকা পিস।
হ্যাঁ, 150 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, জিরো বাচ্চাও আছে, সোনালী হাইব্রিডের জিরো বাচ্চা।
এটা হচ্ছে সোনালী হাইব্রিড, হাইব্রিডের জিরো বাচ্চা।
এটা আজকে পাইকারি কত কেজি আছে?
এটা পাইকারি কাছে আপনার 30 টাকা পিস।
30 টাকা পার পিস। হ্যাঁ, 30 টাকা পার পিস।
হ্যাঁ, 30 টাকা পার পিস।
দর্শক মন্ডলী, আপনি খামারের লাগে এটা হাইব্রিড সোনালী, হাইব্রিড সোনালী জিরো বাচ্চা খামারের জন্য নিতে পারবেন আপনারা।
এটা খামারির লাগে যারা নিবে, খামারির লাগে। হ্যাঁ হ্যাঁ, খামারি সোনালী
কত করে পিস বললো?
30 টাকা পিস।
30 টাকা পার পিস, 30 টাকা পার পিস।
হ্যাঁ, অর্ডারি মাল সব মেয়ে।
এগুলো অর্ডারের মাল। ও, এগুলো সব সেল হয়ে গেছে, অর্ডারে পাঠাবা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সব।
এগুলো শুধু মেয়ে কত করে দিয়েছো?
এটা 50 টাকা পিস বিক্রি করছি আপনার 600 মাল।
600 মাল 50 টাকা পিস।
হ্যাঁ, 50 টাকা পিস।
আচ্ছা, এই সাদাটা কি মেয়ে?
সাধারণ মেয়ে বোঝা যায়, আপনার মাথার টিকলিও দেখে বোঝা যায়।
সাদাটা মেয়ে কিভাবে বোঝা যায়? ও, মাথার সাইজ দেখে বোঝা যায়, তাই না?
হ্যাঁ, মাথা সাইজ দেখে বোঝা যায়, বুকের চিহ্ন আছে এটা দেখে বোঝা যায়।
আচ্ছা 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 আচ্ছা, সাদাগুলো তো বুকের চিহ্ন থাকে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সাদাটা তো এমনি তো ধরা যায় না।
সাদাগুলো বুকের চিহ্ন। আচ্ছা,
তারপর আপনি যে লোকে নিবো, এই লোকে বলে দিয়েছে যে ভাই আমার সাদা আপনার নর্মাল দিচ্ছি না লাগবে না, আমার সাদা 5টা মাল দিয়ে, এই কারণে দিয়ে দিলাম আর।
ও আচ্ছা, সে দেওয়া হয়েছে এখন তার লাখ। হ্যাঁ, তার লাখ।
হ্যাঁ, তার উপরে
হ্যাঁ শান্ত, তাহলে তোমাদের মালগুলো দেখালাম, দাম জানাইছি। এখন হলো মোবাইল নাম্বারটা জানাই দাও, কেউ যদি প্রয়োজন মনে করে তোমাদের সাথে যোগাযোগ করবে ঢাকার বাইরে।
01978992125।
0978992125, এই নাম্বারটা সবসময় খোলা থাকে।
এক নাম্বার সবসময় বলা।
তারপরে মনে হয় রাত 10টা পর্যন্ত ফোন দিলে ভালো হয় নাকি? আর 10টার পরে তো ঘুমাই যাও, সে সময় ফোন দিলে।
না না, আপনি যে সময় খুশি সেই সময় ফোন দিতে পারেন, রাতে 2টার দিকে ফোন দিলেও ধরতে পারবো।
আচ্ছা, 24 ঘন্টায় তোমাকে পাবেন।
24 ঘন্টায় নাম্বার খোলা আছে।
আচ্ছা, ওকে, তো শান্ত, ভালো থাকবো, ধন্যবাদ।